26শে ফেব্রুয়ারি ছিল শিবরাত্রি। প্রচলিত কথাতে আছে, শিবের পুজো করলে শিবের মতো বর পাওয়া যায়। মনের মতো স্বামী পাওয়ার জন্যই মেয়েরা শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালে। শিবের মতো পত্নীনিষ্ঠ, আত্মভোলা, প্রয়োজনে তাণ্ডব করতে পারে এমন একজন শিবকেই তো জীবনসঙ্গী হিসেবে কামনা করেন মেয়েরা। সেই কারণেই শিবলিঙ্গে জল ঢালে লক্ষ লক্ষ মহিলা। আর এই শিবরাত্রির ব্রত থেকে বাদ পড়েননি টলিপাড়ার নায়িকারাও। মহাদেবের পুজোয় মনোনিবেশ করেন তারকা মহলও। kaushambi chakraborty কে দেখা গেছে মহাদেবের মাথায় জল ঢালতে। শিব ভক্ত তিনি, প্রত্যেক বছরই তাকে দেখা যায়। এবারেও হলুদ শাড়িতে লাল ব্লাউজে সিঁথি ভর্তি সিঁদুরে মহাদেবের পুজো করছেন তিনি। বিয়ের পর এটা তার প্রথম শিবরাত্রি, যদিও মহাদেবের আশীর্বাদে শিবের মতো বরই পেয়েছেন তিনি। অভিনেত্রী pratyusha paul ও লাল শাড়িতে হাতে ডালা রয়েছে। মিষ্টি গোটা ফল আকন্দর মালা নিয়ে মহাদেবের মাথায় দুধ ঢেলে মাল্যদান করে পুজো করেন তিনি। বাদ যায়নি মিঠাই খ্যাত আরও এক অভিনেত্রী তন্নি। তিনি নীলকণ্ঠ ফুল দিয়ে প্রথমে বাড়িতে পুজো করেন, তারপর মন্দিরে গিয়ে মহাদেবকে স্পর্শ করে প্রণাম করেন। বাড়ির ছাদেই ফোটা অপরাজিতা ফুল অর্পণ করেন মহাদেবকে। সদ্যই অভিনেত্রীর জীবনে জীবনসঙ্গীর প্রবেশ ঘটেছে। রাজদীপ গুপ্তর সাথে তার নতুন জীবন সাজাচ্ছেন তন্নি। তাছাড়া অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে দেখা গেছে মহাদেবের মাথায় জল ঢালতে। গোল্ডেন শাড়িতে এক হাত মেহেন্দি পরে মহাদেবের পুজো করছেন অভিনেত্রী। বছর দেড়েক ধরে এক গুঞ্জন উঁকি দিচ্ছে টলিপাড়ায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের সাথে কি সম্পর্কে আছেন জিতু কমল? শিবরাত্রির দিনই শ্রাবন্তী তার সোশ্যালে জিতুর মুখ দেওয়া এক শিব ঠাকুরের ছবি শেয়ার করেন। তবে কি শ্রাবন্তী শিব জিতু কমল? জিতু গত বছর বলেছিলেন, কোনো গুঞ্জন রটনা আমাদের মধ্যে প্রভাব ফেলে না। শ্রাবন্তী দারুণ একজন মানুষ। গ্ল্যামার ওয়ার্ল্ডে হিরো হিরোইনের বন্ধুত্ব নিয়ে গুঞ্জন রটতেই থাকে। নবনীতার সাথে জিতুর বিবাহ বিচ্ছেদের সময় থেকেই নাম জড়ায় শ্রাবন্তীর। শোনা গেছিল শ্রাবন্তীর সাথে ঘনিষ্ঠতার জেরেই নাকি জিতু নবনীতার সংসারে ভাঙন ধরে। আর এবার বুধবার শিবরাত্রির শুভেচ্ছা জানাতে গিয়ে শ্রাবন্তী যে ছবি শেয়ার করেছেন তাতে নতুন সমীকরণের জল্পনা আবারও বাড়ছে টলিপাড়ায়। অন্যদিকে madhumita ও debchandrima দুজনে শিবভক্ত। শুধু শিবরাত্রিকে কেন্দ্র করে নয়, সারা বছরই শিবের আরাধনা করেন দুজন। শিবরাত্রিতেও মহাদেবের পুজোয় মনোনিবেশ করেছেন দুজনেই। কয়েক মাস হয়ে গেল madhumita র জীবনে এসেছে এক নতুন মানুষ। প্রেমিক দেবমাল্য চক্রবর্তীর সাথে নিজের জীবন ভাগ করে নিচ্ছেন অভিনেত্রী। তবে madhumita বলেন, শিবের মতো বর পাওয়ার জন্য শিবরাত্রিতে উপোস করব এমন তো ভাবিনি, তবে ভগবান নিজে থেকেই আমাকে শিবের মতো বর দিয়েছে। তবে বরাবরই শিবের প্রতি ভক্তি থেকে শিবরাত্রি পালন করি। শিব ঠাকুরের প্রতি ভালোবাসা, ভক্তি একেবারে ব্যক্তিগত অনুভূতি। কোনো কিছু চাওয়ার জন্য আমি পুজো করি না। শিব ঠাকুরের নির্দিষ্ট কিছু স্বভাবের জন্য শিবকে পছন্দ madhumita র। শিব যেমন তার স্ত্রীকে ভালোবাসতে জানেন, তেমন স্ত্রীকে রক্ষা করতেও জানেন। শিবরাত্রিতে মন্দিরে খুব ভিড় হয় বলে বাড়িতেই পুজোর আয়োজন করেছেন madhumita. একেবারে নির্জলা উপোস তিনি রাখেননি, তরল খাবার খাচ্ছেন।
অন্যদিকে debchandrima singha royও 24 ঘন্টার উপোস রেখেছেন। মঙ্গলবার রাতে শেষ খেয়েছেন, বুধবার পুজো করে প্রসাদ খাবেন, আর খাবার খাবেন বৃহস্পতিবার সকালে। সম্প্রতি কিছুদিন আগেই কাশী থেকে ঘুরে এসেছেন অভিনেত্রী, পুজো দিয়েছেন বাবা বিশ্বনাথের। তিনি ছোটবেলা থেকেই শুনে বড় হয়েছেন শিবরাত্রি মানে শিবের মতো বর। তবে তার এমন কোনো উদ্দেশ্য ছিল না, তিনি এমনিই শিবের খুব ভক্ত। প্রতি সোমবার তিনি মহাদেবের পুজো করেন। শুধু শিবরাত্রির জন্য বিশেষ দিনের জন্য ভক্তি নয়, তিনি চেষ্টা করেন বছরে 3টি তীর্থস্থান ভ্রমণ করার। তাই শিবের মতো স্বামীর জন্য না, বরং শিবের থেকে বর মানে আশীর্বাদ চান, যাতে ভালো কাজ করতে পারেন। তবে তিনি এটাও বলেন, শিবের চারিত্রিক বৈশিষ্ট্য মাথায় রেখে শিবের মতো জীবনসঙ্গী পাওয়ার ইচ্ছে তারও আছে। এক নারীতে মন অল্পেতেই সন্তুষ্ট। কখনো বিয়ে করলে ত্রিযোগী নারায়ণ মন্দিরে বিয়ে করব। মনে করা হয় এখানেই শিব পার্বতীর বিয়ে হয়েছিল। এটা অভিনেত্রীর একটা স্বপ্ন। দেবচন্দ্রিমাও নির্জলা উপোস রাখতে পারেন না, তাই জল খাচ্ছেন তিনি।
তবে 24 ঘন্টার বেশি উপোস থাকবেন অভিনেত্রী।